রিমোট কন্ট্রোল ফ্যানের রেগুলেটর থাকবে না, যখন আপনারা অফ অন করবেন, বাড়াইবেন কমাবেন, সব কিছুই কিন্তু রিমোটের সাথে করবেন। সাথে থাকতেছে 20 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান স্টার ট্রেডার্সের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আসছি এই গরমের শুরুতেই আপনাদের জন্য নিয়ে আসছি এটা পাঁচ পাখা পাকিস্তানি সিলিং ফ্যান, যেটা হচ্ছে সর্বোচ্চ প্রযুক্তির সিলিং ফ্যান। ফ্যানটা দেখেন একদম গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে ব্ল্যাকের সংমিশ্রণ। যে ফ্যানটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম, যেটা আপনার চলবে 30 ওয়াটে, যেটা 30 ওয়াটে চলবে। ওয়াট কম হওয়ার কারণে কিন্তু স্পিড কমবে না, বাতাসের স্পিড কিন্তু হাই স্পিড থাকবে, যেটার বাতাস প্রচুর, যেটা হচ্ছে 56 ইঞ্চি। দেখেন ফ্যানটা, পাখাগুলি হচ্ছে কমপ্লিট অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের সাথে কিন্তু ব্ল্যাকের মেটালের একটা সিস্টেম দেওয়া আছে, এই কারণে কিন্তু ফ্যানটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সাইডের ডিজাইনগুলি কিন্তু অনেক সুন্দর। ফ্যানটা থাকতেছে মেড ইন পাকিস্তান, খোদাই করা লেখা থাকবে পাক ফ্যান। পাক ফ্যানটা হচ্ছে পাকিস্তানের একটা সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা কোম্পানি, যেটা অনেক বছর পর্যন্ত বাংলাদেশে আমরা সেল করতেছি। পাক ফ্যানে কিন্তু অনেক সুনাম আছে, যেটা লং টাইম আমরা সেল করতেছি, কোনো কমপ্লেন নাই। ভিউয়ার্স, আমি এখন যে ফ্যানটা দেখাইতেছি এটা হচ্ছে পাক ব্র্যান্ডের 56 ইঞ্চি একটা মডেলের ফ্যান, যেটা থাকতেছে একটা করে রিমোট কন্ট্রোল। রিমোটে কিন্তু পাক ফ্যান লেখা থাকবে, যেটাকে বলা হয় ইনভার্টার সিস্টেম ফ্যান, যেটা কমপ্লিট 100% কপার ওয়্যারের ফ্যান, যেটা ডাবল বেয়ারিং এর ফ্যান। ডিটেলস ফ্যানটা একটু দেখেন, পাখাগুলি ফিনিশিং দেখেন অনেক সুন্দর কিন্তু পাখাগুলি। এই পাখাগুলি কিন্তু ডোকো পেন্ট করা, অ্যালুমিনিয়ামের উপর ডোকো পেন্ট হওয়ার কারণে কিন্তু এটা কিন্তু রঙগুলি কিন্তু নষ্ট হবে না, রঙগুলি কিন্তু থাকবে লং টাইম। সো কোয়ালিটি এবং সব কিছু মিলায় কিন্তু ফ্যানটা কিন্তু একটা হাই কোয়ালিটির একটা ফ্যান। এই ফ্যানটা কিন্তু আপনারা নিতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে Star Traders Electronics, 409 New Market, Dhaka. Viewers, আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আমাদেরকে। আমরা কিন্তু আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো। ভিউয়ার্স, Star Traders Electronics কিন্তু সবসময় আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো প্রোডাক্ট দেখানোর এবং দেওয়ার চেষ্টা করে। এই প্রোডাক্টটা কিন্তু একটা হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, পাঁচ পাখা, 56 ইঞ্চি একটা সিলিং ফ্যান, যেটা হচ্ছে 100% কপার ওয়্যারের এবং ডাবল বেল বেয়ারিং। তো ভিউয়ার্স, আমি ফ্যানটা একটু চালিয়ে দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু জায়গার স্বল্পতার কারণে কিন্তু আমি সিরিজ লাইনে কিন্তু ফ্যানটা চালাইতেছি। তারপর আপনাদেরকে আমি চালিয়ে দেখাবো, যে জিনিসটা দেখাবো যেটা হচ্ছে ফ্যানটা কোনো সাউন্ড হবে না এবং প্রচুর বাতাস হবে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে একটু দেখাবো, একটু দেখেন ভিউয়ার্স। ফ্যানটা কিন্তু আমি এখন রিমোটে চালাইলাম, ফ্যানটা কিন্তু চালু হয়েছে। এটা ইকোসিস্টেম আছে, এখানে প্লাসে বাড়বে, মাইনাসে কিন্তু কমবে। এখানে অফ করতে পারবেন এবং মানে সম্পূর্ণ আপনার রিমোটে কিন্তু ইউজ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে জিনিসটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, রিমোট কন্ট্রোল এই ফ্যানগুলি কিন্তু আপনারা যখন লাগাবেন তখন অবশ্যই বাসার রেগুলেটরের লাইন অফ করে দিবেন, বাসার রেগুলেটরের লাইনটা কিন্তু কাইটা দিবেন। রিমোট কন্ট্রোল ফ্যানের রেগুলেটর থাকবে না, যখন আপনারা অফ অন করবেন, বাড়াইবেন কমাবেন, সব কিছুই কিন্তু রিমোটের সাথে করবেন। দেখেন ভিউয়ার্স, ফ্যানটা কিন্তু এখন চলতেছে, দেখেন একদম পাখা দেখা যাইতেছে না এবং প্রচুর বাতাস, বাতাস কিন্তু বাতাসের স্পিডটা কিন্তু প্রচুর। সো সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে মনে করে যে 30 ওয়াটের ফ্যানে বাতাস কম হবে, বিষয়টা কিন্তু ওরকম না। যেহেতু প্রযুক্তি হাই কোয়ালিটির প্রযুক্তির ফ্যান, ওয়াট কিন্তু কম থাকবে, কিন্তু বাতাস হাই বাতাস ওইটাই কিন্তু থাকবে।
ভিউয়ার্স, আপনাদেরকে আমি ফ্যানটা এখন চালায় দেখাইলাম। মোটামুটি আপনারা, আমি আবার একটু অফ করে ফ্যানটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন, রিমোটে কিন্তু অফ করলে কিন্তু এটা কিন্তু অফ হয়ে যাবে। সম্পূর্ণ ফ্যানটাই কিন্তু রিমোট কন্ট্রোলে কন্ট্রোল করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা ফ্যানটা দেখেন, ফ্যানটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্যান। ভিউয়ার্স, আপনাদের সহযোগিতায় স্বল্প সময়ে কিন্তু আমাদের চ্যানেলটা 11,000 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, 20 লাখ প্লাস ভিউ হয়েছে। সো এইভাবে আপনারা আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আর নতুন নতুন প্রোডাক্ট দেখাইতে পারবো এবং নতুন নতুন প্রোডাক্ট সম্বন্ধে তথ্য দিতে পারবো। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা আপনাদের সাথে থাকতে পারবো। Star Traders Electronics সবসময় আমাদের কম দামে ভালো প্রোডাক্ট দেখানোর এবং দেওয়ার চেষ্টা করে, যে প্রোডাক্টগুলি সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্ট ওটা দেওয়ার চেষ্টা করে। অনেক সময় আমারই অনেক কাস্টমার আমাকে বলে যে ভাই, আপনি যে ফ্যানটার প্রাইস দিচ্ছেন 10,500 টাকা কিংবা 12,500 টাকা, অন্যান্য ভিডিওতে এটা তো 16,500 টাকা, 18,500 টাকা, আপনার ফ্যানটা কি 2 নম্বর না কপি? শুধু বেশি রেট হইলেই কিন্তু প্রোডাক্ট ভালো হয় না, আবার কম রেট হইলেও যে প্রোডাক্ট ভালো হবে বিষয়টা ওরকম না। তো বিষয়টা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে কম দামে পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন, ওখান থেকে কিনবেন। এই প্রোডাক্টটার আমি একটা প্রাইস দিব আপনাদেরকে, যেহেতু এগুলো ইম্পোর্টেড আইটেম সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। এখন আমাদের কাছে স্টকটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান তো আপনাদের জন্য থাকতেছে, এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য 13,500 টাকা। 13,500 টাকায় পাচ্ছেন 56 ইঞ্চি ইনভার্টার সিস্টেম রিমোট কন্ট্রোল এই ফ্যানটা। ভিউয়ার্স, এটার সাথে কিন্তু থাকতেছে একটা করে ওয়ারেন্টি কার্ড, যেটা কিন্তু প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে, সাথে থাকতেছে 20 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।